আর না বিরুদ্ধে তাহলে দাল আল্লাহর পয়গাম্বরকে ডাক দাও বলো আমার বাবার আমি অনেক কষ্ট দিয়েছি আমার বাবা নাই আমার বাবা অন্ধকার কবরের বাসিন্দার হয়ে আছে আমার মা নাই আমার বাবা আমার মা অন্ধকার কবরের বাসিন্দার হয়েছে এখন কি করব কিভাবে তার কাছে কষ্ট কম আছেন নবী হাদিসের মধ্যে বলেছে উম্মত মা বাবার সাথে ইমান আছাল ব্যবহার করছো তুমি কষ্ট পায়া মা দুনিয়ার মায়াতে করে পরজবুত চলে माफ নিতে পারছো না তাড়াতাড়ি মা বাবার কবরের পাশে দাঁড়াও অরে জুবাইর যায় সপ্তাহ পর সপ্তাহ চলে যায় বছরের পর বছর চলে যায় ও তো মা অন্ধকার কবরের সাঁ আছেন আমি মার কবরের পাশে যাই নাই আল্লাহর নবী বলেছেন ও সন্তান আপনি সন্তান তার মা বাবা যদি উভয়ের মধ্যে কেউ যদি মাটির তোল হয়ে যায় কেউ যদি অন্ধকার কবরের বাসিন্দার হয়ে যায় কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে আল্লাহ পাক আলামিন তারা আল্লাহ দুইটা পুরস্কার আল্লাহ দান করে এক নাম্বার পুরস্কার হচ্ছে যে সন্তান মা বাবার কবর যারা করবে হাদিসের মধ্যে বলেছেন যত অপরাধ করছে আল্লাহ তার চোখের পানি নাকের ডাকার আসার আগে আগে মা বাবার কাছে যত অপরাধ করছে আল্লাহ কমা করিয়া তার নামটা জান্নাতিদের মেহমানদের কাতায় তার নামটা উঠাইয়া দিবে মা বাবার খবর যা করব আর মা বাবার কবর মায়ার নবী বলেছেন আমার যে উম্মত মা বাবার কবর যারাত করবে আল্লাহ আলামিন প্রথম নাম্বার হচ্ছে তারা আল্লাহ ক্ষমা করে দিবে ক্ষমা করে দিবে দুই নাম্বার হচ্ছে আবার যে তার মা বাবার কবর জারাত করবে দুনিয়াতে ওই মার অবাধ্য সন্তান ছিল দুনিয়াতে ওই বাবার অবাধ্য সন্তান ছিল আল্লাহর নবী বলেছেন আল্লাহ আলামিন। তোমার মা বাবার মা বাবার কবর জারাত করার কারণে আল্লাহ পাকরুল আলামিন তোমার নামটা আল্লাহ বাধ্যগত সন্তানদের কাতার মধ্যে উঠাই দিবেন বলেন না সুবাহ আল্লাহ আমরা সবার অবাধ্যগত সন্তান হব বাধ্যগত সন্তান হব কারণ আদব্লা সন্তানের দাম আল্লাহর কাছে আছে না নাই আদুল্লাহ সন্তানের দাম আল্লাহর কাছে অনেক বেশি অনেক